এরি বাড়া, বাড়ি তার খেস খেসানি, এত খেস খেসানি ভালো লাগে? মানে বাড়ি থাকলে মাথামুতি নষ্ট করে দেয়, মাথামুতি। কি করবো এখন? দে তো বন্ধু ফোন দি। হ্যালো বন্ধু,
ধানের ভিয়ে না এসে এসে ধান গুনে ঘাসে বইরে গেছে একেরে। এত ঘাস হলে হয়, কামলা না নিলে হচ্ছে না। এই টাইম আবার কে ফোন দিল দেখি তো। হ্যাঁ বন্ধু, আমি তো ধানের বিয়ে কাজ করিচ্ছি।
কি খবর? বন্ধু আজ একটা দিন ম্যানেজ করো বন্ধু, তোমার দুটো পাও ধরছি বন্ধু। আরে আজকের দিনে, আজকের দিনে আর জীবনে ভুলবো না, আজকের দিন ব্যবস্থা করো।
ও মাল খাবি?
আমি তো দিঘির পাড়ে আছি।
আমার কাছে তো একটু জলাই আছে, থাক আমি আসিচ্ছি।
আচ্ছা
আচ্ছা।
বন্ধু আইসু?
হ বন্ধু, তুই ডাকছ আমি না আসতে পারি।
ও আচ্ছা ঠিক আছে, বস।
আচ্ছা ঠিক আছে লে। তুই তো শালা কোনোদিন কিনবই না, পরেরটাই তো খাই থাকবো।
আচ্ছা বন্ধু বাইর কর।
আচ্ছা লে দাঁড়া, লে ধর শালা।
এটা কি দিলু? এটা দিয়ে তো বিলাইয়ের পেছনে সিপি দেওয়া হবে না। বন্ধু সিগারেটটা বাইর কর।
আচ্ছা লে, ভালো করে বানাবো লে।
আরে বন্ধু, বাড়ির থেকে তো টাকা টুকু দিচ্ছে না, মালমূলও খাইতে পারছে না, মাথা মুথি তো নষ্ট।
হুম। তো এখন কি করবো?
দেখি চল দেখি কি করা যায়। বন্ধু, ওরা ওখানে কি করছে?
সেটা তো, ওরা ওখানে কি করছে?
ওরা মনে হয় মাল খাচ্ছে।
হ্যাঁ,
ওদের থেকে মালটা তো খাওয়া লাগে, একটা বুদ্ধি করা লাগবে।
তা তো অবশ্যই।
তোকে আমি বলি, তুই ওদের দুজনের মাঝখান দিয়ে পুলিশ পুলিশ করতে করতে পালাবি, তারপরে আমি যা করা লাগে করবো নি।
ক দেখি। আচ্ছা।
যা।
পুলিশ পুলিশ পালাও।
পুলিশ করে দৌড় মারলো, মানে সত্যি পুলিশ আসছে।
সত্যিই নাকি?
হতেও পারে দোস্ত।
তাহলে পোলা পোলা।
মালমূল থুয়ে পলাই থেকে মালমূল থো।
যা হয়েছে হয়েছে, সিগারেট মালটা তো পাইছি, এখন দুই বন্ধু মিলে একসাথে সেই মজা করে খাইবো। বন্ধুকে ডাকতে হবে, দেখি যাই আগে চিপায় যাই। আজকে সেই মজা করে খাবো দুই বন্ধু।
বন্ধু তুই কোথায় আসিস, তাড়াতাড়ি আ।
বন্ধু ওটা পাইছু? দাঁড়া আমি আসিচ্ছি।
হ্যাঁ বন্ধু, এই যে পাইছি, বস এখানে, দুই বন্ধু মিলে খাবো,
হ্যাঁ বন্ধু, এই যে এবার হবে।
দুই বন্ধু মিলে খাবো।
জ্বালা, দুইজন মিলে খাই।
হ্যাঁ
আজকে সেই হবে। দে।
মজাই আলাদা বন্ধু,
সেই সুন্দর বন্ধু, শালাদের কাছ থেকে আজকে মালটা নিয়েছি।
বুদ্ধিটা মাথায় ছিল, জানে গানি মালটা পাইলাম।
সেই লাগতেছে বন্ধু, পিনিক দিতাছে।
বন্ধু খাওয়া দাওয়া শেষ, তো চল যাই।
চল চল, আজকে মালটাতে ভালোই পিনিক দিয়েছে।
বন্ধু সামনে আবার এত বড় পাহাড় আসলো কোথা থেকে? চল বন্ধু উঠে।
বন্ধু উঠে দেখি পাই না।
ওমা, এত বড় পাহাড় কোথা থেকে আসলো?
বন্ধু, ও বন্ধু, ও বন্ধু, পড়ে যাচ্ছি বন্ধু।
বন্ধু উঠে। ওমা উঠ বন্ধু, চল যাই।
ও বন্ধু, ও বন্ধু, আমাকে ধর বন্ধু।
আয়।
মাথার মধ্যে কিরকম খালি ঘুরে লাগছে, সব কিছু খালি গোল গোল লাগছে বন্ধু।
মাথার মধ্যে খালি চক্কর পারে কেন? ওমা, এই রাস্তার মধ্যে আবার আমার সামনে কে আসলো এটা? তুই কে? তুই সাহস কি করে আমার সামনে আসা? তুই হ্যাট আমার সামনে থেকে, হ্যাট তাড়াতাড়ি বলছি, হ্যাট আমার এলাকা, তুই আমার সামনে আমার রাস্তায় দাঁড়িয়ে আছিস, তোর তো সাহস কম না। স্যার স্যার আমাকে ছেড়ে দে, আমার সামনে থেকে তুই সর, সর বলছি, আমার সামনে থেকে সর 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 আমার সামনে।
তোমার সব ঘুরিচ্ছে, ও সব ঘুরিচ্ছে ঘুরিচ্ছে ঘুরিচ্ছে। ওমা।
শালা সাল পাল গাছ গোছালি ভাঙ্গে কি করছে?
এ শালার সামনে তো আব্বা দাঁড়ায় আছে, ভালো হয়ে যাইতে হবে, নাহলে তো আব্বা ধরে ফেলাবে। আব্বা হ্যাঁ আব্বা পটেটো খান।
শালা নিশ্চিত মাল খাচ্ছে, দাঁড়া তোর আব্বারে ফোন দিচ্ছি। হ্যালো ভাই, আপনার ছেলে তো আজকেও মাল খাইছে, তাড়াতাড়ি এসে নিয়ে যান।
আপনাকে আমি ভালোভাবে পটেটো খাইতে দিচ্ছি, আপনি আমার আব্বার কাছে বেশি দিচ্ছেন কেন?
আর মাতলামো করিস না, যা করছো অনেক করছো।
খাইলে খান, না খাইলে আমি নিয়ে চলে গেলাম। থাকেন থাকেন আপনি, থাকেন থাকেন, আমি চলে গেলাম।
যা যা ভাই, তোর আব্বা আসা লাগবে।